হ্যালো ফেসবুক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমাদের মনিরুল ভাইয়ের সঙ্গে দেখা করতে এসেছিলাম, এনার সঙ্গে এসে একটা ভিডিও বানাচ্ছি। হাই জানাও মনিরুল ভাই।
হাই।
এনাকে সবাই একটু বন্ধু বানিয়ে নেবেন। এনার নামটা আমি আমার ভিডিওতে অবশ্যই মেনশন করে রাখবো। উনি যে জায়গায় থাকে, কি কাজ করেন, আমি সমস্ত কিছু আপনাদের দেখাবো, দেখাচ্ছি। এটা হচ্ছে ওনার অফিস, এই অফিসে উনি থাকেন। এই মার্কেটটা পুরো ওনাকে দেখাশোনা করে রাখতে হয়। এখানে পুরো মার্কেটটা আপনাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। যে মনিরুল ভাই আছে এখানে, ওনার মেন মেন জায়গা কিন্তু ওইটা, ওখানে বসে থাকে। এটা অফিসের টেবিল, অফিসে বসে আছে আপাতত এখন। আর এই যে ভিতরে যে কাঁচের ঘরটা আছে, এই অফিসে উনি থাকেন। এটা একটা হোলসেল যে সুপার মার্কেট বলছে, হোলসেল সবজি মার্কেট। এই যে সব সবজিগুলো আছে দেখতে পাচ্ছেন, বড় মার্কেট। মানে আমি এটা ভিতরটা দেখাচ্ছি একটা জায়গা, আরও পুরো অনেক জায়গা আছে, পুরোটা দেখাবো। সব জায়গায় সব জায়গায় যেই দিতে দেখাতে পারবো না, ওই আমি জুম করে দেখাবো। এটা হচ্ছে আনারস। এই বস্তাগুলো অনেক কি আছে ভাই?
এগুলো কটা বললাম, আমাদের হচ্ছে চিচিঙ্গা বলে।
চিচিঙ্গা বলে ওগুলো, তাই না? এই যে বস্তার মধ্যে এগুলো আছে। তারপরে অফিসের ভিতর দেখাচ্ছি আপনাকে, যেটা পুলি বলে এখানকার কেরালা ভাষায়। আর এগুলো হচ্ছে সব তেঁতুলের প্যাকেট করা আছে। এটা হচ্ছে আনারস। আনারস তো কেরালায় আপনারা সবাই জানেন যে কেরালায় আনারস চাষটা খুব হয়। যেসব সবজি এখানে পালা দিয়ে আছে, এখান থেকে মানে যত পাইকার মানে খুচরো দোকানদার আছে, যেমন তারা আসে, এসে এখান থেকে মানে মার্কেটে কম রেটে এখান থেকে কিনে নিয়ে গিয়ে তারা তাদের দোকানে বিক্রি করে। আর বাকি পুরো মার্কেটটা আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। এটা কি আলু।
আলু, মিষ্টি আলু।
তারপরে এই যে করলা বলছে, করলা দেখতে পাচ্ছেন কত বড়, অনেকটা বড় করলা। আরে বাবা, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই যে মনোল ভাইয়ের সঙ্গে দেখা করতে আসলাম, না আসলে হয়তো দেখা হতো না। এই যে এগুলো দেখতে পাচ্ছেন সবজি। আর এই মার্কেটটা হচ্ছে, এই মার্কেটটা দায়িত্বে উনি আছেন, এটা পুরো ওনাকে দেখাশোনা করে থাকতে হয়। এই যে পুরো মার্কেটটা আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। বড় একটা মার্কেট। চলো আমি দিয়ে বেরিয়ে যাবো একদম বাজারে। হ্যাঁ, তুমি গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো। খুবই সুন্দর একটা মার্কেট এটা। অনেক দিন থেকে আসবো আসবো করি, তবে আসা হয় না। এই মার্কেটটা হচ্ছে প্রেমবাবুর মধ্যে পড়ছে মার্কেটটা, আমি দেখাচ্ছি, নামটা দেওয়া আছে। এই যে লেখা আছে প্রেমবাবুর general marketing federation federation P V T L T D.
আমাদের মনিরুল ভাই আসছে, দেখা যাক। উনি আমাকে আবার বাস স্ট্যান্ডে রাখতে যাবে, ওনার কাছে এসেছিলাম। এই যে আসছে আমাদের মনিরুল ভাই, এখান থেকে আমরা সোজা চলে যাব। উনি আমাকে বাস স্ট্যান্ডে ড্রপ করতে যাচ্ছে, ওনার কাছে এসেছিলাম, সকালে নিয়ে এসেছিল আমাকে। চলো, অবশ্যই ভালো লাগলে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম বড় বড় নতুন ব্লগ ভিডিও আপনাদের গোটা কেরালা বেরিয়ে দেখাবো আমরা, অবশ্য পাশে থাকবেন আপনারা সব সময়।
പിന്നെ കണ്ടത് പിന്നെ കണ്ടത് വിളിച്ചത്. ആ അതൊന്ന് ശരിയാക്കി, ഞാൻ തന്നെ ശരിയാക്കി. മറ്റേ ആ ലൂസ് കണക്ഷൻ മാത്രം ശരി.
মানে এটা স্কিপ থাকবে, যেটা প্রেমবাবু প্রেমবাবু বাজার বলে এটা। এইখানে আপনার রবিবারে লাখ লাখ মানুষ থাকে, অনেকটা ভিড় থাকে। কোনোদিন যদি রবিবারে আসি মনোজ ভাইয়ের সঙ্গে দেখা করতে, নিশ্চয় আপনাদেরকে দেখাবো। এটা একটা বড় মার্কেট, যেটাকে প্রেমবাবু বাজার বলে।
বাঙালি মার্কেট নামে পরিচিত।
আর এই বাজারটা বাঙালি বাজার নামে পরিচিত। আমাদের মনোজ ভাই গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। ওনার একদম মার্কেট থেকে শুরু করে রাস্তা পর্যন্ত যাচ্ছি ভিডিওটা বানাতে বানাতে। তবে ভাই হেলমেট না, কোনো সমস্যা হবে না তো?
না,
এই যে সামনে এই জায়গাটা দেখছে, এই জায়গাটা হচ্ছে বাঙালি বাজার।
এটাই বাঙালি মার্কেট।
সামনে যে গলিটা আছে ওখানে গান্ধী মার্কেট লেখা আছে, যেটা বাঙালি বাজার নামে পরিচিত, যেখানে প্রত্যেক রবিবারে হাজার হাজার লোক দেখতে পাওয়া যায়।
এগুলো সব,
এই যে গান্ধী বাজার লেখা আছে না, গান্ধী বাজার, এই জায়গাটা এই জায়গাটা হচ্ছে বাঙালি বাজার যেটাকে বলে। আমাদের শুধুমাত্র রবিবারের দিন বাঙালিদের জন্য এই বাজারটা।
হুম, এগুলো সব রবিবারের জন্য।
অনেক মানুষ আসে এই জায়গাটায়। প্রায় অনেক দিন পর আসলাম আমি এখানে বাঙালি বাজারে, অনেক দিন পর। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, পাশে থাকবেন, সবসময় আপনাদের পাশে আছি।